কালিয়াগঞ্জের ডাক বাংলা রোডে The Health Care Polyclinic and Diagnostic Centre এখন আপনাদের সেবায়। এখানে নিয়মিত রোগী দেখছেন অভিজ্ঞ ডাক্তারবৃন্দ। ডায়াবেটিস, হৃদরোগ, বাত ব্যথা, গাইনো, দাঁতের সমস্যা, হাড়ের সমস্যা, চর্মরোগ, সব রকম চিকিৎসা এক ছাদের নিচে। বিশেষজ্ঞ চিকিৎসকেরা রোগী দেখছেন প্রতিদিন। আর বিস্তারিত জানতে এখনই যোগাযোগ করুন seven double zero one nine six double eight one seven অথবা seven six seven nine seven four six zero six সেভেনে অথবা eight six three seven three six three two three সিক্সে। The health care, আপনার পরিবারের স্বাস্থ্য সুরক্ষায় সবসময় প্রস্তুত।
হাউস অফ শৃঙ্গার, স্টাইল, সৌন্দর্য আর আভিজাত্যের নিখুঁত ঠিকানা এখন আপনার শহরে। এখানে রয়েছে মহিলাদের জন্য ফ্যাশনেবল পোশাক, শৌখিন সামগ্রী, সাজসজ্জার সরঞ্জাম থেকে শুরু করে আকর্ষণীয় আর্টিফিশিয়াল জুয়েলারি, সবকিছু এক ছাদের নিচে। ক্যাজুয়াল লুক হোক বা উৎসবের সাজ, প্রতিটি মুহূর্তকে করে তুলুন আরও বিশেষ হাউস অফ শৃঙ্গারের সঙ্গে। আমাদের ঠিকানা সুকান্ত মোড়, বাজলা পেট্রোল পাম্পের পাশে, কালিয়াগঞ্জ, উত্তর দিনাজপুর।
নর্থ বেঙ্গলের সেরা সুপার স্পেশালিটি হাসপাতাল জীবনরেখা। অভিজ্ঞ ডাক্তার, আধুনিক lab, twenty four into seven emergency services, neurology, cardiology, orthopedics, gastro, দন্ত ও চোখের চিকিৎসা একসাথে। আইসিইউ, এনআইসিইউ এবং N A B L accredited pathology lab. Jibanrekha hospital. আপনার জরুরি মুহূর্তে অ্যাম্বুলেন্স পৌঁছবে ঠিক সময়েই। কল করুন eight three seven three zero triple six double five.
একসময় কালিয়াগঞ্জ ছিল সরিষার তেলের জন্য বিখ্যাত। আজ সেই গৌরব ফিরিয়ে আনছে শুভ তারা মার্কা কাচ্চি ঘানি সরিষার তেল। উত্তরবঙ্গের প্রথম এগমার্ক প্রাপ্ত তেল, হান্ড্রেড পার্সেন্ট রাজস্থানের সরিষা দিয়ে তৈরি। প্রতিটা ফোঁটা ল্যাবে পরীক্ষা করা হয়, মাইক্রোফিল্টার করে প্যাকেজিং হয়, যাতে থাকে শুধু বিশুদ্ধতা আর আসল স্বাদ। এগমার্ক হলো তেলের বিশুদ্ধতার সোনালি শিলমোহর, যেমন সোনার জন্য হলমার্ক। কালিয়াগঞ্জ থেকে সারা উত্তরবঙ্গ, এমনকি রাজ্যের বাইরেও ছড়িয়ে পড়েছে শুভ তারা মার্কা সরিষার তেলের সুনাম। প্রোপ্রাইটার সন্তোষ জয়সওয়াল। ঠিকানা ভান্ডার রোড, কালিয়াগঞ্জ, উত্তর দিনাজপুর। শুভ তারা মার্কা, বিশুদ্ধতার প্রতীক, উত্তরবঙ্গের গর্ব।
উত্তপ্ত প্রাণী সম্পদ দপ্তর। গঙ্গারামপুর ব্লক প্রাণী সম্পদ বিকাশ দপ্তরে হাঁসের বাচ্চা বিলিকে কেন্দ্র করে তীব্র বিশৃঙ্খলা দেখা দিয়েছে। বিতরণের সময় উত্তেজনা ছড়িয়ে পড়লে জনতা হাঁসের বাচ্চা লুট করে নিয়ে যায়। এ ঘটনায় পঞ্চায়েত সমিতির সদস্যরা প্রাণী সম্পদ দপ্তরের আধিকারিক ডক্টর শর্মিলা রায়ের বিরুদ্ধে অব্যবস্থার অভিযোগ তুলে বিক্ষোভ দেখিয়েছেন। পঞ্চায়েত সমিতির কর্মদক্ষ এনামুল রহমান চৌধুরী অভিযোগ করেন, পঞ্চায়েত সমিতির সদস্যদের জন্য বরাদ্দকৃত তিন হাজার দুশোটি হাঁসের বাচ্চার মধ্যে এক হাজারটি রেখে বাকিগুলো অনিয়ম করে বিতরণ করা হয়েছে। এ নিয়ে বচসা শুরু হলে পরিস্থিতি নিয়ন্ত্রণের বাইরে চলে যায় এবং নিরাপত্তার অভাবে হাঁসের বাচ্চা লুট হয়। ডক্টর শর্মিলা রায় তার বিরুদ্ধে ওঠা সকল অভিযোগ অস্বীকার করেছেন এবং বলেন, এই ঘটনায় তার কোনো দোষ নেই। এই বিশৃঙ্খলার ফলে সরকারি প্রকল্পের সুষ্ঠু বাস্তবায়ন নিয়ে প্রশ্ন উঠেছে। বাইট। গঙ্গারামপুর থেকে জিসিএন নিউজের বিশেষ প্রতিবেদন।
তুমি এমন কেন বলে তো হবে।
এটা ঝাল ঝাল, এটা তোর বানাইছে, বিনা ঝালে বানাইছে, বিনা ঝালে।
কোনটুকি মুই কালকা যাই।
তিন চার মাস আগে জমা।
হ্যাঁ, দিদি যে যেটা যে নতুন প্রকল্পের একটা ঘোষণা করেছেন পরি পরিযায়ী কর্মশ্রী প্রকল্পের, যে দিদি পাঁচ হাজার টাকা করে নাকি যে শ্রমিকগুলো বাইরে থেকে বাড়িতে এসে বসে আছেন তাদের উদ্দেশ্যেই, তো এই কারণেই প্রচুর পরিমাণে ফর্ম জমা পড়ছে।
কীরকম লাগলো আজকে এরকম এই প্রোগ্রামটা?
খুব ভালো লাগলো দিদির এই প্রোগ্রাম, আমাদের করতেও ভালো লাগছে, লোকজনও আসছে, লোকজনও এসে ভালোই দেখছি যে উৎসাহ আরও রয়েছে মানুষের।
বিডিও সাহেব এসেছিলেন?
বিডিও সাহেবও এসেছিলেন, দেখে গেলেন, এক ঘন্টা আগেই দেখে গেলেন, ভালোই বললেন যে না এর এরকমভাবে প্রোগ্রাম চালাতে হবে। আমার নাম দেবেন চন্দ্র সিংহ।
আজকে কি কি হচ্ছে এখানে?
আজকে হচ্ছে আমাদের পাড়া আমাদের সমাধান দিদির যে প্রকল্প, সেই প্রকল্পের জন্যে আজকে ওই আমাদের পাড়া আমাদের সমাধান প্রোগ্রাম চলছে। তার সাথে চলছে দুয়ারে সরকার, দুয়ারে সরকারে চলছে যে বৃদ্ধা পেনশন, লক্ষ্মীর ভাণ্ডার, যে প্রকল্পগুলি, স্বাস্থ্যসাথী, তারপর আরও যাবতীয় যতগুলো কৃষক বন্ধু, সবগুলোই মানুষ এসে এখন নিজের নিজের প্রকল্পের সুবিধা মতো ফর্ম জমা করছে, আমরা জমা নিচ্ছি। এর আগে এর কিছুক্ষণ আগেই অনেক ভিড় ছিল, এখন আ- আস্তে আস্তে ভিড় কমছে, এখনও প্রায় ভালোই ভিড় আছে। তো আজকে নিয়ে আমাদের হলো এটা চতুর্থ প্রোগ্রাম। এর আগে তৃ- তৃতীয় প্রোগ্রাম হয়েছে। আজকে আমাদের হচ্ছে ওই বসরা প্রাথমিক বিদ্যালয়ে আমাদের পাড়া আমাদের সমাধান প্রোগ্রাম চলছে।
আচ্ছা, কয়টা অঞ্চল মিলে হচ্ছে এটা? অঞ্চল না?
একটা লাউতরা টু গ্রাম পঞ্চায়েতের আহ, বসরা বুথে আর মেহেন্দাবাড়ি বুথ, এই দুটা বুথ নি- নিয়ে আজকে ওই আমাদের পাড়া আমাদের উম, সমাধান প্রোগ্রামটা চলছে।
শিবম জুয়েলারি হাউস, কারণ সম্পর্ক হোক সোনার মতো উজ্জ্বল।
আপনি কি চান কম ইনভেস্টমেন্টে নিজের বিজনেস শুরু করতে? আজকের দিনে যেখানে সবাই বিশুদ্ধ জল পান করতে চায়, সেখানেই আছে ইনকামের নতুন সুযোগ। এই বিজনেসে প্রয়োজন নেই মার্কেটিংয়ের প্রতিদিনের ঝামেলা, একবার সেট আর তারপরে স্টেবল ইনকাম। খুব কম ইনভেস্টমেন্টে বেশি ইনকাম করার সুযোগ। আর এই জন্যই উত্তর দিনাজপুরে এই প্রথমবার লোকনাথ মার্কেটিং গ্রুপ নিয়ে এসেছে fully set up water treatment plant. আমাদের এখান থেকে পাবেন কুড়ি লিটার আরও জার প্ল্যান্ট, আইএসআই এক লিটার আরও bottling plant, iron remover plant, soda plant, juice plant. পনেরো বছরের বিশ্বস্ত প্রতিষ্ঠান লোকনাথ মার্কেটিং গ্রুপ আপনার পাশে। সেট থেকে সাপোর্ট সমস্ত কিছু এক জায়গায়। আজকেই কল করুন। আমাদের নাম্বার হলো nine nine three two six zero nine two seven four এবং nine eight five one five eight six five five one. আমাদের অফিস ডালখোলা, উত্তর দিনাজপুর।
কাঠের বিকল্প একমাত্র কাঠ। একশো পার্সেন্ট সলিড সেগুন কাঠ দিয়ে আপনার বাড়ির যে কোনো আসবাবপত্র পেতে আর চিন্তা নেই। যে কোনো রাজ্যে কিংবা জেলায় বসেই নিমিষেই আপনার আসবাবপত্রের ডেলিভারি পেয়ে যাবেন। ভিডিও কলেও আপনাদের কাজের আপডেট পাবেন প্রতি মুহূর্তে। আপনাদের সেগুন কাঠের তৈরি আসবাবপত্রের শতভাগ গ্যারেন্টি দেবে মঞ্জুশ্রী ফার্নিচার। সুলভ মূল্যে আপনার পছন্দের ডিজাইনের যে কোনো আসবাবপত্র পেতে আজই যোগাযোগ করুন মঞ্জুশ্রী ফার্নিচার, নয়া বস্তি, চাম্পাসারি, শিলিগুড়ি। যোগাযোগ নম্বর eight nine two seven six zero two six six zero অথবা nine eight three two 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 five two six one.
আমাদের কাছে আপনি পাবেন লেডিস ও জেন্টস ওয়্যারের এক্সক্লুসিভ কালেকশন। তাই আর দেরি না করে চলে আসুন আমাদের ঠিকানায়, এনএস রোড, সমবায় ভবন, কালী।
আপনি কি একজন বইপ্রেমী, কিংবা আপনি কি বই পড়তে ভালোবাসেন, কিন্তু আপনার পছন্দ মতো বই কোথা থেকে ক্রয় করবেন ভাবছেন? এখন আপনার এলাকায় মীরা পুস্তকালয়ে আপনি পেয়ে যাবেন সমস্ত ধরনের বই। যেমন এখানে পাবেন স্কুল কলেজের পাঠ্যপুস্তক, বিভিন্ন চাকরির পরীক্ষার বই, এছাড়া ধর্মগ্রন্থ, শিক্ষামূলক সামগ্রী, অফিস স্টেশনারি, ড্রয়িং সামগ্রী এবং খেলাধুলার সরঞ্জাম মীরা পুস্তকালয় থেকে ক্রয় করতে পারবেন। তাহলে আজই যোগাযোগ করুন আমাদের ঠিকানায়, সুকান্ত মোড়, কালিয়াগঞ্জ, উত্তর দিনাজপুর। যোগাযোগের জন্য নম্বর eight nine four five nine three three one.